2025 এই বছরের ন্যায় অতুল মিত্র সঙ্গীদাতা।
এই বছরে আপনার ওই একইভাবে আপনি পালন করছেন যেরকম আপনি করেন।
আমরা অতটুকু বলতে পারবো আজকের মঞ্চ সময়ের মধ্যে আপনার যা গান শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষারত।
তো আজকে আপনার এখান থেকেই আপনাদের দলেরই এক কর্মী এসে আপনারা মানে মঞ্চে দাঁড়ালেন, যাকে বলা যেতে পারে, কতটা অন্তঃকরণ
তার আগে আমরা মঞ্চে এই মুহূর্তে সম্মাননা জ্ঞাপন করছি বরানগর লেভেল প্রেসিডেন্ট মাননীয় শ্রী চরণ ব্যাস মহাশয়কে ব্যাস এবং উত্তরীয় সহযোগী আমরা বরণ করে নিচ্ছি।
আমরা এই নেতাজি পার্ক, মল্লিক কলোনি, গোপাললালের সংযোগস্থলে এক এক করে 28 বছর ধরে এই দিনটি প্রতিপালন করি। উদ্দেশ্য একটাই, ভারতবর্ষের স্বাধীনতাকে আমরা অন্তরের মধ্যে অন্তর্করণ করতে চাই।
আরো একটা জোরে করতালি কিন্তু
আমাদের অনেক ছোট ছোট ছেলেমেয়েরা যারা ভারতবর্ষের স্বাধীনতা বীর সংগ্রামী শহীদদের কথা জানে না, আমাদের অনেক বক্তারা বক্তব্য রাখছেন, অন্তত তাদের কাছ থেকে কিছু হলেও আহরণ করতে পারবেন।
এবং সঙ্গে পুষ্পস্তবক আমরা এবারে সম্মাননা জানাবো বরানগর পৌরসভার প্রাক্তন পৌর সদস্য মাননীয় শ্রী দিগম্বর ভট্টাচার্য মহাশয়কে আমরা বরণ করে নেব।
আমরা চাই ভারতবর্ষের স্বাধীনতা, যে বীর বিপ্লবীরা নিজের জীবনের কুরবানির বিনিময়ে স্বাধীনতাকে নিয়ে এসছে, এই স্বাধীনতা যেন অক্ষুণ্ণ থাকে।
মানবীয়তার পুষ্পস্তবক আচ্ছা, সৈকত অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে জানা বরণ করে নিচ্ছি
আমরা যখন প্রভাতী সংবাদ তো ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে দেখি, আমাদের ভারতবর্ষের মানচিত্রকে কিছু কুচক্রী রাজনৈতিক দল ভেঙে টুকরো টুকরো করার চেষ্টা করে।
সেই সঙ্গে ব্যাস ও পুষ্পস্তবক সহযোগী আমরা সম্মাননা জ্ঞাপন করব মাননীয় দীপঙ্কর ভট্টাচার্য।
আমরা কিন্তু আজকের দিনে শপথ করব, এ স্বাধীনতা কষ্টার্জিত স্বাধীনতা, এই স্বাধীনতা ভারতবর্ষের মানচিত্রকে টুকরো টুকরো করতে পারবে না। তার জন্য আমাদের নিজের রক্ত দিয়ে আমরা কিন্তু এই মানচিত্রকে রক্ষা করব।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় সর্বজনের কালীঘাটি বিধায়ক, পশ্চিমবঙ্গ বিধানসভার এবং ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান মাননীয় শ্রী নির্মল ঘোষ মহাশয়কে
এই স্বাধীনতা জড়িয়ে বাঙালি কিছু সংগ্রামীদের নাম আছে এই স্বাধীনতা জড়িয়ে, সেখানে বলা হচ্ছে বাংলা বলে কোনো ভাষা নেই, এই টাইপের একটা শোনা গেছে।
যারা এই কথা বলে তারা মঙ্গল গ্রহ থেকে এসছে, বাংলায় তারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেনি।
মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
তাদের আমাদের স্বাধীনতা যারা সংগ্রামী তারা বেশিরভাগটাই বাংলার লোক, বাংলা ভাষী।
এবারে সর্বশ্রেষ্ঠ প্রণাম, ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার গন্ধের সাথে মঞ্চে স্বাগত জানাই আমাদের সকলের প্রিয় সর্বজনের পশ্চিমবঙ্গ বিধানসভার বামহাতি বিধানসভা বিধায়ক মাননীয় শ্রী নির্মল ঘোষ।
আমরা তো বাংলা ভাষী বলে শুধু জানি না, আমরা সেকুলার রাষ্ট্রে বাস করি। এই সেকুলার রাষ্ট্রে বাংলা থাকবে, হিন্দি থাকবে, শিখ থাকবে, ইসাই থাকবে, সবাই থাকবে। এখানে যারা এই ধরনের বাংলা ভাষী বলে কিছু নেই, তারা মঙ্গল গ্রহের লোক, তারা ভারতবর্ষ বাংলার লোকে না।
উত্তাল করতালি সহ আমাদের অনুষ্ঠান প্রারম্ভ মঞ্চ স্বাগত জানাই বরানগর পৌরসভার প্রাক্তন পৌর সদস্য মাননীয় শ্রী পিনাক বিশ্বাস মহাশয়কে মঞ্চে স্বাগত জানাই।
আগামী 26কে কেন্দ্র করে তারা এই সমস্ত কথা বলছে, তাদের কবর খোঁড়াই আছে। 26-এ পশ্চিমবাংলার মানুষ কবর খুঁড়ে দেবে।
আমি মঞ্চাস্তে অনুরোধ করবো মাননীয় শ্রী রামকৃষ্ণ পালকে এই অনুষ্ঠানের মুখ্য আহ্বায়ক শ্রী সমগ্র আয়োজক পুরোহিত।
দুই দিন ব্যাপী প্রাক স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে মঞ্চে আমরা সম্মাননা জ্ঞাপন করব। উপস্থিত রয়েছেন বরানগর পৌরসভার দুই পৌরপ্রধান পরিষদ সদস্য রয়েছেন মাননীয় শ্রী অমর পাল মহাশয়, উপস্থিত রয়েছেন সহযোগে আমরা সম্মাননা জ্ঞাপন করলাম। এবারে আমরা উত্তরীয় এবং পুষ্পস্তবক সহযোগে আমরা সম্মাননা জ্ঞাপন করছি। চাইবো একটু জোরে উত্তাল করতালি ধ্বনিত হোক। এবং পুষ্পস্তবক সহযোগে অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে সৌর পৌরসভার আর এক অত্যন্ত জনপ্রিয় পৌর প্রতিনিধি সুমিত্রা বিশ্বাস মহাবিশ্বের সবচেয়ে সুন্দরতম জিনিস সমগ্র অনুষ্ঠান প্রাঙ্গণ জুড়ে। করতালিটা চলুক একটু, যতক্ষণ সম্মাননা জ্ঞাপন পর্বটা চলবে। এবার অত্যন্ত জনপ্রিয় পৌর প্রতিনিধি, পৌরপ্রধান পরিষদ সদস্য মাননীয় শ্রী অঞ্জন প্রবীর মণ্ডল ব্যাজ পরিয়ে সম্মাননা। তাই আরো একবার জোরে করো। সুন্দর হে সুন্দর। আমরা সম্মান
তৃণমূল কংগ্রেসের সৃষ্টির আগ থেকে আজ পর্যন্ত এখানে আমরা আসি নেতাজির প্রতি শ্রদ্ধা জানাতে, প্রাক স্বাধীনতা দিবস পালন করতে। আজকে যেমন আমাদের এই তিরঙ্গ রঞ্জিত অশোক স্তম্ভ খচিত এই পতাকাকে যেমন রক্ষা করতে হবে, স্বাধীনতাকে, আজকে আমাদের যেখানে ভারতবর্ষ বলছে বাংলা ভাষা বলে কিছু নেই, যেখানে বাঙালির নাম ভোটার লিস্টে কেটে দেওয়ার চেষ্টা করছে, বিহারিদের নাম ভোটার লিস্ট থেকে কেটে দেওয়ার চেষ্টা করছে, এই যে ভারতবর্ষে একনায়কতন্ত্র যারা সৃষ্টি করছে, ভারতবর্ষের সমস্ত গণতান্ত্রিক পদ্ধতিকে ভেঙে, ভারতবর্ষের যে কনস্টিটিউশন, এই সংবিধানকে ভেঙে আজকের প্রাক স্বাধীনতা দিবসে আমাদের লড়াই, আমাদের গণতন্ত্রকে রক্ষা করতে হবে, বাঙালির অস্মিতাকে রক্ষা করতে হবে। ভাষা আন্দোলনে আবার বাংলা জেগে উঠবে। ভারতবর্ষের কোনো শক্তি বাঙালিকে ভারতবর্ষ থেকে তাড়াতে পারবে না। ভারতবর্ষের যতদিন মমতা আছে, ভারতবর্ষে কারো ক্ষমতা নেই বাঙালির অস্মিতাকে শেষ করে দেয়, বাঙালিকে ভারতবর্ষের বাইরে বের করে দেয়।
ভাবে আমাদের পাশে ছিলেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। আমি রামকৃষ্ণ পালের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি এ বিষয়ে বিস্তারিত বলার জন্য।
অ্যাঙ্কার হাত থেকে মাইকটা নিয়ে নিলাম এই কারণে, কল্লোল দত্ত আমাদের প্রিয় বন্ধু, সে এত অল্প সময়ের মধ্যে যে চলে যাবে এটা ভাবার আর জায়গা নেই। তার পরিবারবর্গকে সমবেদনা জানাই, তার আত্মার শান্তি কামনা করি আমরা।
দীর্ঘ বক্তব্য ব্যাপার নেই, অনেক বাবু বলবেন, আমার উপরে যারা আছে তারাও বলবেন।
অনুরোধ করব মাননীয় শ্রী নির্মল ঘোষ।
আমি প্রত্যেকবার যখন আসি এই নেতাজি মূর্তির পাদদেশে, রামকৃষ্ণ পাল এবং সরমা পাল তৃণমূল কংগ্রেসের সৃষ্টির থেকে মহান সংগ্রামী, চিরদিন আমাদের হৃদয়ে মনে প্রাণে থাকবে সেই বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা, যিনি
शुभ्रज्योत्स्नापुलकितयामिनी।
फुल्लकुसुमित प्रमदलशोभिनी सुहासिनी सुमधुरभाषिणी सुखदां वरदां।
देश को प्रणाम, प्रणाम। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, পাহাড় মাঝে। गरजे घन घन बहु डर पावब, गरजे घन घन बहु डर पावब, काहे भानु तब दास। श्यामल गगने घोर घन।